হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. সবার কি অবস্থা, কেমন আছেন? অনেক দিন পরে কিন্তু ছাদে আসছি। আর এটা আমাদের বাসার ছাদ, যদিও এটা কিন্তু আমাদের বাড়ি না, আমরা ভাড়ায় থাকি। তো অনেক দিন পরেই আসলাম। ছাদে তালা দেওয়া ছিল। আসলে অনেক মানুষ অনেক বিড়াল পালে, বিড়ালগুলো শুধু ছাদে এসে আর কি ছাদ নোংরা করে, তো তার জন্যই আর কি তালা দিয়ে রাখছিল বাড়িওয়ালা আঙ্কেল। আর এই তো দেখেন আমাদের বাসা থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ। বাসার কাছাকাছি কিন্তু অনেক বড় একটা নদী আছে, এটাকে বলে তুরাগ নদী। তো ছাদে আসা হয় না, এজন্য আর ভিডিও করা হয় না। এই তো দেখতেই পাচ্ছেন, এখান থেকে কিন্তু এই তো বড় বড় যানবাহন যায় আর কি। অনেক সুন্দর। ওই যে সাদা সাদা যে দেখা যাইতেছে এগুলো সম্পূর্ণ কাশফুল। অনেক কাশফুল হয়েছে নদীর ওপারে। এই নদীটাতে মানে অনেক রকম সমস্যা থাকে, এজন্যই আর কি আমরা কখনো যাই না আমাদের ছেলে মেয়েকে নিয়ে। যেতে খুবই ইচ্ছে করে কিন্তু আসলে যাওয়া হয় না। মানে প্রতি বছরই এখানে নৌকা ডুবে কিছু না কিছু মানাও মানুষ মারা যায়, তো এজন্যই। আর আমাদের বাসাটা কিন্তু একদমই হাইওয়ের পাশেই। এই তো দেখতে পাচ্ছেন কত গাড়ি গ্যারেজ করে রাখা হয়েছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু এখানের পরিবেশটা অনেক বেশি ভালো, আর গ্রামের মতোই কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। নদী, পানি, কাশফুল, নৌকা, ওই যে নৌকায় কিন্তু মানুষজন ঘোরাফেরা করছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের কাছে বেশ ভালোই লাগে, কিন্তু আমরা কখনোই বের হই না। আর রাস্তার পাশ দিয়েও মানুষ যাতায়াতের জন্য খুবই সুন্দর করে একটা আম, চিকন করে একটা পোলের মতো করে দেওয়া হয়েছে, যাতে মানুষ খুব সহজে যাতায়াত করতে পারে। আর ছাদের ভিতরে অনেক দিন ধরে অনেক মানুষ গাছ লাগাইছে, তো তার জন্য ছাদ ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ বাসার ভাড়াটিয়ারা করছে এই কাজগুলো, তো এজন্যই আর কি ছাদটা তালা দিয়ে রাখা হয়েছিল। এই তো দেখতে পাচ্ছেন একটা ড্রাগন হয়েছে, কিন্তু একদম ছোট, এখন পর্যন্ত কিন্তু বড় হয় নাই। আমার সাথে কিন্তু আমার এই যে দেখেন আমার মেয়েও আসছে। এই যে আম্মু হ্যালো বলো।
তো আর আমার ফোনের ক্যামেরাটা একদমই কেমন জানি হয়ে গেছে। আসলে অনেক ক্যামেরা দিয়ে কাজ হয়েছে আর ফোনটার বয়সও অনেকটা হয়ে গেছে, তো সব কিছু মিলিয়ে ক্যামেরাটা একটু কেমন জানি হয়ে গেছে। অনেক বেশি সুন্দর ছিল আমার ফোনের ক্যামেরাটা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। আসলে এই ভিডিওগুলো কিন্তু আমি কখনোই দেই না, যদিও আমার খুব একটা এখানে যাওয়া হয় না, বছরে একবার হয়তোবা যাই। গত বছর গিয়েছিলাম যদিও কাশফুলের জন্য, কাশফুল তখন আমার কাছে ধরা দেয়নি, আমার হাতের নাগালের বাইরে চলে গেছিল, কাশফুল শেষ হয়ে গেছে। এবছর কিন্তু অনেক কাশফুল দেখা যাইতেছে, যতটা সাদা সাদা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু কাশফুল। এই নদীটা পার হওয়ার পরেই কিন্তু আমি কাশফুলের কাছে যেতে পারি, কিন্তু নদী থেকে ওপারে যাওয়াটাই খুবই বিপজ্জনক আসলে, এজন্য আর কি যাই না। ছেলে মেয়েরা খুবই ভয় পায়, আমার দুইটা ছেলে মেয়ে সাঁতার জানে না একদম, তো তার জন্য যাওয়া হয় না। তো সব কিছু মিলিয়ে আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন।